Vote ব্যাংকের রাজনীতি তৃণমূলের। 26-এর কথা ভেবে ভোট ব্যাংকের রাজনীতি। ভিন রাজ্যে চিহ্নিত অবৈধ বাংলাদেশি ভুয়ো ভোটার কার্ড তৈরি করে অবৈধভাবে বাস, খেদানো হচ্ছে অবৈধ বাংলাদেশিদেরই। ভোট ব্যাংকে টান পড়তেই গায়ে ‘জ্বালা’ তৃণমূলের। বাংলায় কতজন রোহিঙ্গাকে ঘাড় ধাক্কা দিয়েছেন মমতা? জনবিন্যাস বদলে যাচ্ছে, বাংলায় রোহিঙ্গারা সরকারি অতিথি। ভোট ব্যাংকের রাজনীতি তৃণমূলের। 26-এর কথা ভেবে ভোট ব্যাংকের রাজনীতি। ভিন রাজ্যে চিহ্নিত অবৈধ বাংলাদেশি ভুয়ো ভোটার কার্ড তৈরি করে অবৈধভাবে বাস করছে, খেদানো হচ্ছে সেই সব অবৈধ বাংলাদেশিদেরই। ভোট ব্যাংকে টান পড়তেই গায়ে ‘জ্বালা’ তৃণমূলের। বাংলায় কতজন রোহিঙ্গাকে ঘাড় ধাক্কা দিয়েছেন মমতা? উঠে আসছে সেই প্রশ্ন। জনবিন্যাস বদলে যাচ্ছে, বাংলায় রোহিঙ্গারা সরকারি অতিথি। ভোট ব্যাংকের রাজনীতি তৃণমূলের। 26-এর কথা ভেবে ভোট ব্যাংকের রাজনীতি। এদিকে আগামী 16ই জুলাই কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত প্রতিবাদ মিছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের, একথাই জানালেন চন্দ্রিমা ভট্টাচার্য।
দিল্লির বাঙালি আছে এই কলোনিতে, এখানে থাকা চলবে না, উচ্ছেদ হতে হবে। আমার সচিত্র পরিচয় পত্র আছে, দেখাচ্ছেন তারা, চলবে না, চলবে না। এনআরসি, ন্যাশনাল রেজিস্টার ফর সিটিজেন্সে নাম থাকবে না বাংলার কেউ হলে। বাঙালি ভাষা বললে সে নাকি বিদেশি হয়ে গেল। এ কোন ভারতীয় মুখ্যমন্ত্রী আসামে, মানে যেখানে উড়িষ্যায় গেল, দেখলেন তো কতগুলো মানুষকে সেখানে ডিটেন করে রাখা হয়েছিল। কেন? কে রাইট দিয়েছে? আগামী 16ই জুলাই বেলা 1টায় কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং একটি মিছিল, প্রতিবাদ মিছিল হবে, যার নেতৃত্বে থাকবেন আমাদের নেত্রী সর্বজন শ্রদ্ধা মমতা বন্দ্যোপাধ্যায়। তার প্রতিবাদের কণ্ঠস্বর নিয়ে তিনি সেখানে থাকবেন, সেই মিছিলকে নেতৃত্ব দেবেন।
ভোট ব্যাংকের রাজনীতি তৃণমূলের এবং 26-এর কথা ভেবেই ভোট ব্যাংকের রাজনীতি। ভিন রাজ্যে চিহ্নিত অবৈধ বাংলাদেশি ভুয়ো ভোটার কার্ড তৈরি করে অবৈধভাবে বাস, খেদানো হচ্ছে অবৈধ বাংলাদেশিদেরই। ভোট ব্যাংকের টান পড়তেই গায়ে ‘জ্বালা’ তৃণমূলের। বাংলায় কতজন রোহিঙ্গাকে ঘাড় ধাক্কা দিয়েছেন মমতা? জনবিন্যাস বদলে যাচ্ছে, আর তাই বাংলায় রোহিঙ্গারা এখন সরকারি অতিথি। এবং তৃণমূলকে কটাক্ষ করে বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য কি বলেছেন শুনবো।
কোন বাঙালি বহিরাগত কাকে বহিরাগত বলছেন? কোন বাঙালির জন্য রাস্তায় মিছিল নিয়ে নামছেন বাঙালি আক্রান্ত বলে? কার জন্য মিছিল করবেন 16 তারিখে? 6 লক্ষ মানুষ কাজ করছে গুজরাটে, তারা ফোন করছে আমাদের প্রতিনিয়ত যে বাঙালি অস্মিতার নামে এই যে রাজনীতি চলেছে, সর্বনাশের দিকে এগিয়ে যাব আমরা, আমাদের ভবিষ্যৎ কি হবে? আজকে বাংলায় কথা বললে বিভিন্ন জায়গায় চাকরি থেকে বিতাড়িত করছে। মুখ্যমন্ত্রী যা কথা বলছেন তার বক্তব্যকে আমরা গ্রহণ করছি, এটা সত্য, কিন্তু তাকে তার সঙ্গে বলবো যে এর জন্য দায়ী কে? Non BJP rule state Tamil Nadu, প্রতিনিয়ত সেখানে ওই টেক্সটাইল হাবে বাঙালি মাইগ্রেন্টস লেবারদের আইডেন্টিটি চেক করছে। চেক করার পরে যখন দেখা যাচ্ছে তারা বাংলাদেশি এবং ফেক আধার তারা সংগ্রহ করেছে বারাসাত থেকে, মধ্যমগ্রাম থেকে কিংবা শিলিগুড়ি থেকে, তারপরে তারা বলে যাচ্ছে কোনো বাঙালিকে আর আমরা রাখবো না। সেই ট্র্যাডিশন তো সমানে চলেছে। মহারাষ্ট্রে বাংলাদেশি চিহ্নিত করা হলো।
আর ঠিক এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানাচ্ছেন একবার শুনে নিন।
উড়িষ্যার কটকের একটা জায়গায় বেঙ্গলের 100 জন পরিযায়ী শ্রমিককে একটা ডিটেনশন ক্যাম্পে আটকে রেখে দিয়েছে। বালেশ্বরেও প্রায় 17 জন শ্রমিককে থানায় ধরে নিয়ে যাওয়া হয়েছে, তারপরে ছাড়িয়ে নিয়ে আসা হয়েছে, তাদের সব ডকুমেন্ট আছে। তো আমি চিফ সেক্রেটারিকে দায়িত্ব দিয়েছি কথা বলে এটাকে শর্ট আউট করার। কিন্তু প্রতিদিন কেন বাংলায় কথা বলা কি অপরাধ? अरे इलीगल इमिग्रेंट्स तो उसको देखना है ना, वो तो बीएसएफ का काम है, सीएसएफ का काम है, हमारा काम तो नहीं है। इलीगल माइग्रेंट्स कोई है तो उसको कौन घुसने दिया, प्लेन किसका पास है? যে আপনারা সতর্ক হন, ভোটার লিস্টটা হচ্ছে আপনার পরিচয়, আপনার অস্তিত্ব। আর যদি অবৈধভাবে কোনো নাম বাদ পড়ে, সেখানে তৃণমূল কংগ্রেস মা মাটি মানুষকে নিয়ে গ্রাসরুট পর্যন্ত আন্দোলনে যাবে। দল তো নিশ্চয়ই এটাকে নিয়ে পুরো রাস্তায় নামবে, ছাড়বে না।
অন্যদিকে সুকান্ত মজুমদার কটাক্ষ করে বলছেন যে ক্ষমতা হারানোর ভয় রয়েছে মমতার। কি বলেছেন সুকান্ত, শুনবো।
একজন বলে জলের লাইন কাটা হয়নি। Rohingya মুসলিম যারা আছে, যারা অনুপ্রবেশকারী আছে, তাদেরকে বেরোতে হবে সেখান থেকে। অনুপ্রবেশকারীদের তো থাকার জায়গা ভারতবর্ষ নয়। অনুপ্রবেশকারীদের তাদের নিজের দেশে ফেরত যেতে হবে। ওখানে যারা আছে তাদের নামগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কারা আছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তাদের জন্য গেছেন, ভোট ব্যাংকের জন্য সাগরিকা ঘোষকে পাঠিয়েছেন। যে বাঙালির পেটে লাথি মেরে মমতা বন্দ্যোপাধ্যায় কীর্তি আজাদ থেকে শুরু করে ইউসুফ পাঠান থেকে শুরু করে শত্রুঘ্ন সিনহা থেকে শুরু করে সাকেত গোখলের মতো লোককে নিয়ে এসে মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালির পেটে লাথি মেরেছেন। তাও এক পায়ের লাথি নয়, জোড়া পায়ে লাথি মেরেছে বাঙালির পেটে। বাঙালি সাংসদের সংখ্যা কমিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে।
সেই মমতা বন্দ্যোপাধ্যায় এখন বাঙালি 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 মন্ত্র জপ করছেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরে গেছেন যে বাঙালি হিন্দু যদি বুঝতে পারে আগামী দিনে এই অনুপ্রবেশকারীরা তাদেরকে পেটাবে, তাদেরকে চন্দন দাসের মতো, হরগোবিন্দ দাসের মতো, কলকাতার বুকে গ্রেট ক্যালকাটা কিলিংসের মতো বাঙালি বা হিন্দুদের দেহ পড়ে থাকবে। এটা যদি বাঙালি হিন্দুদের মাথায় ঢুকে যায় তাহলে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতাচ্যুত হতে হবে। সেজন্য মমতা বন্দ্যোপাধ্যায় তার সমস্ত দলবলকে নাক দাঁত সব বের করে, দাঁত নখ বের করে মার্কেটে নামিয়ে দিয়েছেন প্রচার করার জন্য।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।